বাগানের তাজা তাজা সবজি নিয়ে চলে এলাম চাউমিন বানাতে। দেখো বিন কড়াইটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর যেহেতু বাড়ির বাচ্চা খাবে, আর এই যেভাবে সবাই তো মানে চাউমিন পারে, আমি আমার স্টাইলে চাউমিন করছি, এটা সবাই খেতে পারবে, বাচ্চারা বড়রা। তো আমি বিন কড়াইটা কেটে নিলাম, নিয়ে আলু ধুয়ে নিলাম, আলুটা ছাড়িয়ে ধুয়ে নিলাম, নিয়ে আলুটাও কেটে নেবো, এক এক করে পেঁয়াজটাও কেটে নেব। কেটে টেটে নিয়ে তারপরে মেন কাজে লাগবো। তো চলো ভিডিওটা সবাই দেখার আগে একটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার ভিডিও করার আগ্রহটা আরও ভালোভাবে মানে বাড়বে। তো চলো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো আলু কাটতে শুরু করে দিলাম। চাউমিন এদিকে সিদ্ধ হয়ে গেছে। চাউমিনটা আজকের আমি অন্যভাবে সিদ্ধ করেছি। চাউমিনটা আমি একটা পাত্রে দিয়ে তারপরে ফুটন্ত গরম জল ঢেলে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এরকম ঝুরঝুরো হয়ে গেছে। কিছুক্ষণ পরে যখন আমি দেখলাম ঝুরঝুরো হয়ে গেছে, তো তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আর সাদা তেল দিয়ে মাখিয়ে আর আমি এখানে রেখেছি। দেখে বুঝতে পারবে কতটা ঝুরঝুরে। আমি সব সবজিগুলো ভেজে নেবো। চলো ফার্স্ট আমি কড়াতে সাদা তেল দিয়ে নিচ্ছি। আমি তেলের মধ্যে বিন কড়াইগুলো ঢেলে দেবো। কড়াইগুলো দিয়ে দিয়েছি গরম তেলে, দিয়ে ওতে একটু সামান্য নুন দিয়েছি। এবার ভাজতে থাকবো যতক্ষণ না ভাজা হবে। যেহেতু এটা ঘরোয়া চাউমিন, তো ভাজা যেতেই পারে। বিন কড়াইটা পা প্রায় ভাজা কমপ্লিট। এবার আমি নামিয়ে নেবো। চলো একা হাতে যেহেতু রান্নাও করছি ক্যামেরাও করছি, তো আগে নামিয়ে নিই, তারপরে এক এক করে তোমাদের সব কিছু দেখাবো। এবারে এই তেলেই দিয়ে দেবো আলু, দিয়ে দিলাম। এবারে ভেজে নেবো। সামান্য নুন তো দিয়েছি তেলেই। আমার নাইনটি পার্সেন্ট ভাজা কমপ্লিট, বেশি ভাজবো না, তুলে নেবো। এতে একটুখানি নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা ভালো করে ভাজতে হবে।
কমপ্লিট, এটা নামিয়ে নেবো। এবার তেল দিয়েছি, দিয়ে এবার পেঁয়াজগুলো ছেড়ে দেবো, সামান্য একটু লঙ্কাও দেবো। দিয়ে তারপরে আমি সব সবজিগুলো আবার দিয়ে তারপরে আমি চাউমিনটা দেবো। আপনারা চাইলে লঙ্কা নাও দিতে পারেন, পেঁয়াজ নাও দিতে পারেন, নিরামিষভাবেও করতে পারেন পেঁয়াজ ছাড়া, আর পেঁয়াজ অল্পও দিতে পারেন। যারা পেঁয়াজ খেতে বেশি ভালোবাসে, আমরা যেমন পেঁয়াজ খেতে খুব ভালোবাসি তাই জন্য পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে হাফ পেঁয়াজ দিতে পারেন। হচ্ছে লাল লাল ভাজা হয়ে গেলে এইগুলো সব দিয়ে দেবো। আমি এই সব সবজিগুলো দিলাম, দিয়ে ভালো করে মিক্স করব। আমি এর উপরে চাউমিনটা দিয়ে দিয়েছি, এবার নাড়তে থাকবো যাতে ধরে না যায়। আর তারপরে মশলা দেব। তো ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মতো করে নুন দিতে পারো, মশলা দিতে পারো, আমরা আমাদের মতো দিচ্ছি। আমার চাউমিন তৈরি রেডি, দেখতেই পাচ্ছ। আমরা এরকম হলুদ ছাড়া চাউমিন বানাই, খুবই সুস্বাদু খেতে হয়, সস দিয়ে খুবই ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট রেসিপি ভিডিওতে।